রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শকরা, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এটি ছিল গতকালের ভিডিও। গতকাল সকালবেলা আমি সূর্য প্রণাম, আগে ঠাকুরঘর পুরো পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে সূর্য দেবতাকে জল দিয়ে সূর্য প্রণাম মন্ত্র পড়ে তুলসী গাছে জল দিয়ে তারপরে আমার দিন আমি শুরু করেছিলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবার মঙ্গল কামনা করে ভিডিওটি শুরু করলাম। ভিডিওতে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে খুব ভালো লাগবে। তবে শুরু করা যাক।
পুজো দেব, তাই ঠাকুরের জন্য ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। আজও ফুটেছে ফুল, এখানে একটা রক্ত গাঁদা ফুটেছে। আর নেব হচ্ছে তুলসী পাতা। শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে ভূমিকা ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে ওয়েদারটা। এই আমার চন্দ্রমল্লিকা গাঁদাগুলোতে এই ছোট্ট ছোট্ট কুড়ি এসছে, দেখা যাক কি হয়। আর আকাশ, সূর্য এখন অনেক দেরিতেই ওঠে। তো যাই, এখন ঠাকুর ঘর আমার মোছা টোছা হয়ে গেছে, এখন ঠাকুর পুজো দেবো। হরে কৃষ্ণ, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে গোপালবাবু স্নান করে বসেছেন, জামা পরে, ঠান্ডা লাগে তো এখন। হরে কৃষ্ণ। আজকে দুটো জবার মধ্যে একটা জবা রাধারানীকে, একটা জবা আমার ভগবানকে, একটা জবা দিয়েছি মা সরস্বতীকে, আর রক্তগাঁদাটা দিয়েছি মহাদেবকে।
সবার মঙ্গল করো ঠাকুর, সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো। হাঁটতে বেরিয়েছিলাম, তো আমার আমলকি শেষ হয়ে গেছে। আমি বললাম না আমার কাশিটা পুরো আমলকিতেই কমিয়েছি, তো আমি আড়াইশো করেই আনি আমলকি, নালে কালো হয়ে যায়। আমলকি আর কাঁচা হলুদ নিয়ে আসলাম। এখানে শসা নিয়ে এসছি এক কিলো আর সাতটা লেবু। এখানে এক পোয়া মানে আড়াইশো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে এসছি, দেখা যাচ্ছে না না এই যে কাঁচা লঙ্কা নিয়ে এসছি। এদিকে কুমড়া নিয়ে আসছি। আর আজকে মেয়ে ব্লিঙ্কিটে আর জিও মার্টে জিনিস এসছে, সেগুলো এখনও ঢালা হয়নি। তেল দু প্যাকেট, মুসুর ডাল, দুটো বাটার, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এর ভেতরে আরও কি কি আছে। আজকে হাঁটতে যেতে ইচ্ছা করছিল না, তাও জোর করে গেছি। এই যে বিস্কুট, বিস্কিট, ও লিপ বাম, আমি তো ভাবতেছিলাম কিনতে হবে বোধহয়। লিপ বাম, দু প্যাকেট বিস্কিট। ও মা গো, আর পড়িস না। এখানেও এসছে বাদাম, এক প্যাকেট বাদাম আমি ভেজে ফেলেছি, হলুদ। এবার মাম বললো, মানে আমার মেয়ে বললো, মা এবার একটু সাদা সল্টটা খাও, পিঙ্ক সল্টটা আবার কিছুদিন বন্ধ রাখো। এটাই হলো কথা। আর এখন আমি রান্নাঘরে যাব রান্না করতে। হেঁটে এসে খুব ক্লান্ত লাগছিল, তাই শুয়ে পড়েছিলাম কিছুটা সময়, তারপরে এখন উঠলাম। বললাম না হাঁটতে যেতে ইচ্ছা করছিল না, আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল। যাই হোক, এখন এখন সব সেদ্ধ দেবো। দুপুরে আজকে ও ওটস পাঠিয়েছে মেয়ে, দুপুরে আজকে ওটস আর হ্যাঁ কী ছিল মা, লাউ না, লাউয়ের তরকারি আর আর কি খেয়েছি, হ্যাঁ ওটস আর লাউয়ের তরকারি খেয়েছি। আর এই বেলা একটু ভাত খাবো, অল্প ডাল ভাত চাল আর কিছু সবজি, পেঁপে, কুমড়ো, গাজর সব সিদ্ধ দিয়ে খাবো, ডিম দিয়ে খাবো।
এতক্ষণ গতকালের ভিডিও চলছিল, আজকে সকাল। তো জানালার পর্দাটা সরিয়ে নিচ্ছি, এখন আর কাচের জানালাটা না খুলি না, ভীষণ ধুলো আসে। জানালার পর্দা সরিয়ে নিলেই অনেক রোদ্রু আসে বিছানায় তারপরে সারাদিন, তো সেই জন্য পর্দাটা সরিয়ে নিলাম। যে জানালাটার মধ্যে খুব ধুলো হয়েছিল, তো এই নাইটিটা আমি ধোবই, নাইটিটা ছেড়েছি।
তো সেই জন্য নাইটিটা দিয়েই জানালার কাচগুলো, গ্রিলগুলো একবার একটু ঝেড়ে নিলাম, যেহেতু ধোবই সেই জন্য আর কি। ভিডিও ফাস্ট করে দিচ্ছি। আজকে ভোরবেলা থেকেই মন টনগুলো ঠিক নেই, তো যাই হোক সেই জন্য কাজেরও এনার্জি পাইনি, কিন্তু অনেক কাজ করেছি, অনেক কাজ মানে করতে হয়েছে আমাকে আর কি। এবার বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এগুলো তো নিত্য নৈমিত্তিক কাজ, প্রতিদিনের কাজ। আমার নাইটি আর বিছানার চাদর এক রঙের হয়ে গেছে, এতক্ষণে আমি ভিডিও এডিট করতে গিয়ে খেয়াল করলাম। তো এই যে বিছানা তুলে নিচ্ছি, আর এই তো কাজ চলছে।
বিছানাটা তুলে নিলাম। আজকে হলো, আজকে কি বার? আজকে মঙ্গলবার। আচ্ছা, এদিকে আমার ঘরের অবস্থা দেখুন, ওষুধপত্র সব নিচে পড়ে আছে। কালকে শরীরটা খারাপ ছিল দেখে রাত্রে আর কিছু করতে পারিনি। এখন এখন বাজে কটা? আটটা বাজেনি এখনও, দেখাতে পারছি কি? বাজেনি আটটা এখনও। তো ঠিক আছে, ঘর দুয়ারগুলো আগে গুছিয়ে নিই।
ওদিকে মার ঘরের বিছানাও তুলে নিয়ে ঘর ঝাড়ু প্রায় অনেকটাই হয়ে গেছে। তারপরে ভাবলাম যে না, ক্যামেরাটা অন করি। ক্যামেরাটা অন করে তারপরে হচ্ছে মানে মোবাইলটা অন করি, তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। তো সব কাজ তো আর শেয়ার করা যায় না, পুরো কাজ শেয়ার করলে দেখা যাবে ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, অফ ক্যামেরায়ও অনেক কাজ হয়। আর আজ আমার মায়ের শরীরটাও ভালো না। সকালবেলায় ঘুম থেকে উঠে মানে ঘুমটা আমার ভেঙেইছে একটা ইসেতে, অ্যাম্বুলেন্সের হর্নে। তো আমি থতমত খেয়ে উঠে পড়েছি, আমাদের বাড়ির নিচেই অ্যাম্বুলেন্স।
মার শরীর খারাপ লাগছে এখন, আগে একটু হালকা হালকা গরম জলের মধ্যে চিনি আর লবণটা ভালো করে গুলে নিই, গুলে নিয়ে মাকে দিয়ে আসি। আসলে সকালে আমাদের ফ্ল্যাটে একটা ঘটনা হয়েছে অনেক সকালে, সেইটাই মনে হয় টেনশন করছে, শরীর খারাপ হয়ে গেছে। মা ওঠো, জল নিয়ে আসছি, চিনি লবণ দিয়ে।
দরকার ছিল।
চিনি লবণ জলটা খাও, দেখো তো শরীরটা ঝরঝরা লাগে কিনা।
আমার এই ভোরবেলা ঘুমটা ভাঙছে, এটাই আমার অভ্যাস নাই না বলি আর বেকার একটু জল ঠল নিয়ে দৌড়াদৌড়ি ভালো লাগে না।
একটু গুলে নিও জলটা।
গলায় আছে।
খাও।
লবণ করতে।
লবণ চিনি দুটোই দিয়েছি, একটু তো লবণ লাগবেই।
এদিকে বাসনগুলি মাজা হয়ে গেছে, এখন বাসনগুলি ধুয়ে নিচ্ছি। অ্যাম্বুলেন্সের শব্দে সকালবেলায় ঘুম ভেঙে গেছে, তাড়াতাড়ি করে নিচে গেলাম, দেখলাম অ্যাম্বুলেন্সটা আমাদের বাড়ির সামনে, আমি বারান্দা থেকে দেখলাম দাঁড়িয়েছে। তো ভোরবেলা পাঁচ, তখন পাঁচটা বাজে। তো আমার নিচের তলাতেই ভদ্রমহিলার প্রেশার লো হয়ে গেছে, একশো বাই পঁচাত্তর, মানে আরও লো হয়ে গেছিলো বোধহয়। ওরা লবণ জল খাইয়ে খাইয়ে তখন একশো নয় বাই পঁচাত্তর করেছে। তো পড়ে গেছে ভদ্রমহিলা। ভদ্রমহিলার মেয়ে আমেরিকাতে থাকে, ভদ্রমহিলা আর ভদ্রমহিলা থাকে। ভদ্রমহিলা পড়ে গেছে, পড়ে যাওয়াতে তারপরে ওরা মাথায় একটু চোট পেয়েছে, তারপরে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেল। তাই আমি ভাবছিলাম আমারও প্রেশারটা লো, একশো বাই সত্তর, এই জন্যই মেয়ে এবার আমাকে বলছে মা একটু সাদা সল্টটা খাও। হ্যাঁ, তো ওই যে ঘুমটা ভেঙেছে না, মা মনে হয় ওইটাই চিন্তা করছে, আর তার থেকে শরীর খারাপ হয়েছে। কালকে যে সব জিনিসপত্র টেবিলের উপর পড়েছিল, তো ভাবলাম মুসুর ডালটা দু প্যাকেট মুসুর ডাল এসছে, তো একটা প্যাকেট ঢেলে নিই মুসুর ডাল, কারণ রান্নাও করব। এই ভয়েস দিতে গিয়ে একটা ফোন এসে গেল, ফোনে অনেকক্ষণ কথা বললাম, মনটা না অন্যমনস্ক হয়ে যায়। তো এই যে ডাল ঢালা কমপ্লিট হয়ে গেল। এবার টেবিলে বাদবাকি জিনিস সঠিক জায়গায় রাখতে হবে, কারণ পুরো টেবিলটাই একদম মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপাতত এই ঝুড়িটার মধ্যে আমি এখন সব রাখলাম, কিন্তু এটা অন্য কোথাও রাখতে হবে, কারণ উপর চাপুর হয়ে গেছে জিনিসপত্রগুলো ভর্তি হয়ে। তো যাই হোক, তারপরে এই টেবিলের আবর্জনা যেগুলো ছিল মোটামুটি সেগুলো সব এই প্যাকেটটার মধ্যে তুলে নিলাম। এদিকে গাছে জল দিতে চলে আসলাম, কারণ কালকে সন্ধেবেলায় আমি গাছে জল দিইনি, সন্ধেবেলা দিলে আর সকালবেলা দিতে হয় না। তো ভিডিও কিন্তু ফাস্ট করা আছে, তাই জন্য এরকম লাগছে। তো এই যে গাছে জল দিয়ে নিচ্ছি। আর আজকে না এই গ্যাসে রান্না করতে গিয়ে সাইডে এই যে সবুজ প্যাকেটটায় আবর্জনা ভরলাম, এটা সাইডে রাখা ছিল, এটার মধ্যে আগুন ধরে গেছিলো। মানে আমি হঠাৎ দেখে দেখছি যে এটার মধ্যে আগুন ধরে গেছে। তো যাই হোক, একটা বড় বিপদ ফাড়া মানে গেল, আজকে সকাল থেকে একদম ভালো যাচ্ছে না। না মার শরীর খারাপ, নিচের সকালে প্রথমে ওই রকম ঘটনা, অ্যাম্বুলেন্স আসলো, তখন থেকে যে সময় খারাপ যাচ্ছে তো যাচ্ছেই। সে আগুন থেকে মানে মানে রক্ষা পেলাম আর কি, নাহলে কি হয়ে যেত জানি না। তারপরে তারপরেও আরেকটা অঘটন ঘটেছে, সেটাও আপনাদের পরে জানাচ্ছি। এরপরে ঘরে ডাস্টিংগুলো সেরে নেব। তো টেবিলটা মুছে নিচ্ছি। আর হচ্ছে এগুলো তো প্রতিদিনেরই কাজ থাকে। এই যে রাত্রে ঘি দিয়ে সেদ্ধ ভাত খেয়েছিলাম আমি আর মা, তো ঘিয়ের কৌটোটা সামনে পড়ে আছে। রাত্রে টেবিল মোছা হয়েছে, কিন্তু এখন সব ঢালাঢালি করলাম না জিনিসপত্র, মাসের জিনিসপত্র, তাই আবার এগুলো গুঁড়ো গুঁড়ো পড়েছে, সেগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর একটু বেশি পিটপিট হলে না নিজেরই কষ্ট হয়, সত্যি কথা। ভাবি যে এই করবো না সেই করবো না, কিন্তু তাও কাজ যেন আমার বাড়তেই থাকে বাড়তেই থাকে, কাজ আর কমাতে পারি না। তো বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। অল্প কিছু জামা কাপড়, এই যে চুড়িদারগুলো পরি, তারপর দুটো নাইটি, এগুলোকে ধুতে হবে, তাই ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। খুব বেশি জামা কাপড় ছিল না, মানে এগুলো তো আপনারা দেখেনি আমি প্রতিদিন এগুলো ইউজ করি। এই চুড়ি, রানি কালারের চুড়িদার, সবুজ কালারের চুড়িদার পরে হাঁটতে যাই। তো ভাবলাম যে এখন সকাল সকাল ধুয়ে দিলে পরে তাহলে এটা শুকিয়ে যাবে। তো সানলাইট দিয়ে সেটাকে মানে ভিজিয়ে আর রাখবো না, একবারেই কেচে দেবো। তো এই যে এটাকে করে নিয়ে এবার আমি অন্য কাজে চলে যাব। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে ভাবলাম যে তাহলে এবার এই বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিই। তো বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানেন তো আজকে মানে এরকম তো চলছেই, লাস্টের কাজের শেষে আমি ভাবলাম যে খুব খিদে পেয়েছে, একটু কিছু খেয়ে নিই। তো সব কাজ শেষ করে যখন আমি ওটসটা, অল্প একটু ওটস বাটির মধ্যে বসিয়ে আবার আবার একটুখানি টয়লেটে গেলাম। আমারই দোষ, আসলে অমনোযোগী হয়ে আছি। বাথরুম থেকে বেরিয়ে আমি ভাবছি এত ধোয়া কিসের, এসে দেখি পুরো বাটিটা একদম পুড়ে গেছে ওটসটা সহ। মানে বললাম না আজকে সারাটা দিন এত খারাপ যাচ্ছে, মানে কি বলবো আর। তো যাই হোক, এদিকে এই যে বেসিনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, আগে ধুয়ে নিলাম, তারপরে পরিষ্কার করে মুছে নিলাম। ওপরেও জিনিসপত্র সেগুলো ক্যামেরাতে আসেনি, যে জিনিসপত্র থাকে আয়না, তার আয়নার সামনে যেসব জিনিসপত্র থাকে সেগুলোও ভালো করে মুছে নিচ্ছি।
দুটো দেবো না চারটা দেবো? খাও, চাটা খেলে শরীর সুস্থ লাগবে। আর আমি এতক্ষণে কাঁচা হলুদ খাওয়ার সময় পেলাম।
এরপর সব দিক মোছা হয়ে গেছে, এই ঘরটুকু মুছে তারপরে রান্নাঘর মুছবো, তাহলে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ফ্যানটাকে চালিয়ে নিলাম, ফ্যানটা না চালালে তো ঘর শুকোতে চায় না, আমার পায়েই আবার কাদা কাদা হয়ে যাবে। আর আমি না চটি ছাড়া একদম হাঁটতে পারি না ঘরে, আমিও না মাও না, কেউই আমরা চটি ছাড়া হাঁটতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু দেখছেন তাদেরকে বলছি যে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমি তাহলে কাজটা করতেও উৎসাহ পাবো, এগিয়েও যেতে পারবো। আর একটা ভিডিও করা যে কত কঠিন কাজ, মানে যা যারা করে ভিডিও তো আচ্ছা ক্যামেরা লাগিয়ে লাগিয়ে করা, কিন্তু তারপরে যে এডিটিং করা যে কত সময়ের ব্যাপার, তারপরে সেটা মানে আর কি বলবো। তো যাই হোক, আমি এদিকে ঘরটা মুছে নিয়েছি, মানে নিচ্ছি আর কি মুছে। এরপর মাকে আবার দুধ মুড়ি খেতে দেবো।
কেচেছিলাম, এগুলো মেলে দিয়েছি, সব কাজ হয়ে গেছে। এখন স্নান করতে যাব। এগারোটা বাজেনি, পৌনে এগারোটা বাজে। আমার সব কাজ কমপ্লিট। ঘর তো আর মোছা, এই ঘরটার নিচে কি অবস্থা হয়েছিল আপনাদের তখন দেখালাম। এই যে এখন কমপ্লিট পরিষ্কার করে ফেলেছি, সব ঘরই পরিষ্কার করা হয়ে গেছে। আর রান্না করেছি হচ্ছে এখানে ভাত, এখানে হলো সব মিশিয়ে একটা তরকারি, এখানে হলো লাউ দিয়ে ডাল, আর এখানে কেটে রেখেছি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, শসা আর লেবু। রান্নাঘরে পুরো একদম সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। এখন ওয়াশিং মেশিনটা ঢাকবো ওই কাপড়টা দিয়ে ঢেকে, তারপরে আমার কাজ পুরোপুরি কমপ্লিট হবে। উফ, বাটিটা দেখাচ্ছে এই কারণে আজকে দুটো দুর্ঘটনা আমার সাথে ঘটলো। ওটসটা বসিয়েছিলাম একদম অন্যমনস্ক, যার জন্য এরকম হলো, যে পুড়ে গেল বাটিটা।